এই যে পিতা মাতার ওয়াজ করলে দুই একজন ওঠা বসা করে, ওরা কি মা বাবা ভালোবাসে না নাকি? ওদের কাছে শ্বশুর শাশুড়ি প্রিয়, বোঝেন না? একটা পালসার ডিসকভার আর শ্বশুর বাড়ি যৌতুকের মোটা অঙ্কের টাকা পাইলে শাশুড়ি ডাক দেয় আম্মা, এমন কায়দায় গুন্না করে, গুন্না করা ওয়াজিব, কথা কন না কে? শ্বশুরের ডাক আব্বা কেমন আছেন, আব্বা কোথায় যাচ্ছেন, এমন কায়দা আব্বা আব্বা করে ডাক দেয়। শ্বশুর কয় ছোটবেলায় মাদ্রাসায় পড়েছে, কলকলার সব হরফ মুখস্থ। শ্বশুর শাশুড়ি যৌতুকের বিনিময়ে হয়ে যায় আব্বা আম্মা, আর মা বাবা হয় বুড়া বুড়ি। তোর কপালত লাত্তি আর গুড়ি, মরার পরে ফেরেশতারা বাইরে ফুটা করবে ভুড়ি। অপেক্ষা কর, অপেক্ষা কর। বলেন তো সন্তানের জন্য মা বাবার অন্তরে দয়া মায়া আছে, আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই জন্য যুবক মাতা পিতাকে অবহেলা করা যাবে না, পিতা মাতার খেদমত করা লাগবে, তাদের সাথে ভালো আচরণ করা লাগবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ইবাদত করো, আমার ইবাদতের সাথে কাউকে শরীক করো না। আমার ইবাদতের পরে তোমাদের দায়িত্ব হলো মাতা পিতার খেদমত করা, তাদের সাথে উত্তম আচরণ করা, ভালো ব্যবহার করা। বলেন তো বাজান, পিতা মাতার খেদমত করে জান্নাত অর্জন করার দরকার আছে না নাই? প্রিয় নবীজি বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতা মাতাই তোমার বেহেশত, তোমার পিতা মাতাই তোমার দোজখ। যে সন্তান পিতা মাতাকে ধমক দেয়, রাগান্বিত হয়ে পিতা মাতাকে আলাদা করে দেয়, বাড়ি থেকে তাড়ায় দেয়, বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়, ওই সন্তান মা বাবাকে তাড়ায় দেয় নাই, নিজের ভাগ্য থেকে জান্নাতকে দূরে ঠেলে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যতদিন বেঁচে থাকবো পিতা মাতার খেদমত করার দরকার আছে না নাই? জোরে বলেন দরকার আছে না নাই? কারা পারা পিতা মাতার খেদমত করবেন? দু হাত তুলে আল্লাহকে একবার দেখান। পিতা মাতার মনে কখনো কষ্ট দেব না, মনে থাকবে তো ইনশাআল্লাহ? সবাই পিতা মাতার খেদমত করবো তো ইনশাআল্লাহ? তার দিকে তাকাইলে কি হজের সওয়াব পাওয়া যায়? তাহলে বলেন তো সেই পিতা মাতার দিকে মহাব্বতের নজরে তাকাবেন নাকি রাগান্বিত হবেন? ভালোবাসবেন। পিতা মাতাকে যত মহাব্বত ভালোবাসা দেবেন, ঠিক আপনার ভাগ্যে আপনার সন্তানের দ্বারা সেই ভালোবাসাই জুটবে। কথা বলে ঠিক কিনা? আর পিতা মাতাকে অবহেলা করে অবজ্ঞা করলে, তুচ্ছ তাচ্ছিল্য করে কষ্ট দিলে আপনার ভাগ্যেও সেই কষ্ট দুই দিন আগে আর পরে অপেক্ষা করেন। কথা কন না কেন? এই যে পিতা মাতার ওয়াজ করলে দুই একজন ওঠা বসা করে, ওরা কি মা বাবা ভালোবাসে না নাকি? ওদের কাছে শ্বশুর শাশুড়ি প্রিয়, বোঝেন না? একটা পালসার ডিসকভার আর শ্বশুর বাড়ি যৌতুকের মোটা অঙ্কের টাকা পাইলে শাশুড়ি ডাক দেয় আম্মা, এমন কায়দায় গুন্না করে, গুন্না করা ওয়াজিব, কথা কন না কেন? শ্বশুরের ডাক আব্বা কেমন আছেন, আব্বা কোথায় যাচ্ছেন, এমন কায়দা আব্বা আব্বা করে ডাক দেয়। শ্বশুর কয় ছোটবেলায় মাদ্রাসায় পড়েছে, কলকলার সব হরফ মুখস্থ। শ্বশুর শাশুড়ি যৌতুকের বিনিময়ে হয়ে যায় আব্বা আম্মা, আর মা বাবা হয় বুড়া বুড়ি। তোর কপালত লাত্তি আর গুড়ি, মরার পরে ফেরেশতারা বাইরে ফুটা করবে ভুড়ি। অপেক্ষা কর, অপেক্ষা কর। এই জন্য পিতামাতাকে সম্মান আর শ্রদ্ধার ভক্তি করো, পিতামাতাকে সম্মান করো, অবহেলা করো না। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, জোরে কোন আমিন। কারণ মা বাবা যে কষ্ট করে তোমারে আমারে লালন পালন করেছে, এমন কষ্ট নিঃস্বার্থভাবে দুনিয়ার আর কেউ করবে না। বিবিও হাতের দিকে তাকায় থাকে, স্বামী আমার জন্য কিনে আসলো। শ্বশুর শাশুড়ি হাতের দিকে তাকায় থাকে, জামাই কিনে আসলো। শালি শালা সব তাকায় থাকে, দুলা ভাই কিনে আসলো। একজন দরদি আছে, একজন মা বাবা আছে যারা কোনোদিন সন্তানের হাতের দিকে তাকায় না, মুখের দিকে তাকায় আর পেটের দিকে তাকায়। সন্তান চেহারা যেমনই ভালো হোক তাও তাকায় বলে, বাবা এই কেন জানি দিন দিন তুমি শুকায়া যাচ্ছ, তুমি কি ভালো মতো খাও না? আহারে, সন্তান বলে, মা আগে ছিলাম আমার ওজন 70 কেজি, এখন 75 কেজি, 5 কেজি ওজন বাইরে গেছে, তারপরে তুমি বলো আমি শুকায়া গেছে। মা বলে, না বাবা এমন করে বলতে নাই, কই আমি তো দেখতেছি তুমি আগের চাইতে আরো খারাপ হয়ে গেছে। কথা কন। আর যদি তোমার 2 কেজি ওজন বাইরে যায়, বউ বলবে খাইতেছো আর হাতির মতো মোটা হইতেছো। কথা কন না এই জন্য মা বাবার নজর, মহাব্বতের নজর, মা বাবার ভালোবাসার নজর, এটা সন্তানকে কি পরিমাণে যে ভালোবাসে একটা মা, সন্তানকে কি পরিমাণে ভালোবাসে একজন বাবা, একজন বাবাই জানে তার সন্তান তার কাছে কতটা প্রিয়। এই জন্য আমাদেরকেও জানতে হবে, আমাদেরকে বুঝতে হবে আমার মা আমার বাবা আমার কাছে কতটা প্রিয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। যাদের মা বাবা কবরে চলে গেছে, মাঝে মাঝে মা বাবার কবরের পাশে দাঁড়ায় দোয়া করবেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ? মনে থাকবে তো ইনশাআল্লাহ? একদল চলে গেল মুসা নবীর বাড়ির দিকে। মুসা নবীর বড় বোন নাম তার মারিয়াম। ডেকে বলে, মা, ওই যে ফিরাউনের সেনাবাহিনী দেখা যায়, ভাইকে কই লুকিয়ে রাখবা মা? এই কথা শোনার পর মহিলা সন্তানকে নিয়ে এদিক সেদিক দৌড়ায়। মুসা নবীর মা দৌড়াইতে দৌড়াইতে হঠাৎ করে কে যেন ইলহামের মাধ্যমে আওয়াজ দেয়, বলে, মুসার মা, তোমার সন্তানকে চুলার ভিতরে ছেড়ে দাও, কথা দিলাম গো, আবার তোমার সন্তানকে তোমার কোলেই ফেরাইয়া দেব। আল্লাহ আকবার। মুসা নবীর মার দেরি করলো না, চুলার ভিতরে সন্তানকে ফেলে দিলেন। ফেরাউনের সেনাবাহিনী পুরো বাড়ি তল্লাশি চালাইয়া চলে গেল। ফিরে যখন মুসা নবীর বাবা চোখের পানি ছেড়ে দিয়ে ডেকে বলে, মুসার মা, ওই জালেমদের ভয়ে সন্তানকে চুলার ভিতরে ফেলে দিলি মুসার মা, আমার মুসা মনে হয় এতক্ষণে পুড়ে কয়লা হয়ে গেছে। এই কথা বলে মুসা নবীর বাবা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। স্বামীর চোখে পানি দেখে মুসা নবীর মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। বলেন তো, সন্তানের জন্য মুসা নবীর মা বাবার অন্তরে দয়া মায়া আছে, আমাদের অন্তরে, আমাদের মা বাবার অন্তরেও দয়া মায়া আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই জন্য যুবক, মাতা পিতাকে অবহেলা করা যাবে না, পিতা মাতার খেদমত করা লাগবে, তাদের সাথে ভালো আচরণ করা লাগবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ইবাদত করো, আমার ইবাদতের সাথে কাউকে শরীক করো না। আমার ইবাদতের পরে তোমাদের দায়িত্ব হলো মাতা পিতার খেদমত করা, তাদের সাথে উত্তম আচরণ করা, ভালো ব্যবহার করা। বলেন তো বাজান, পিতা মাতার খেদমত করে জান্নাত অর্জন করার দরকার আছে না নাই? প্রিয় নবীজি বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতা মাতাই তোমার বেহেশত, তোমার পিতা মাতাই তোমার দোজখ। যে সন্তান পিতা মাতাকে ধমক দেয়, রাগান্বিত হয়ে পিতা মাতাকে আলাদা করে দেয়, বাড়ি থেকে তাড়ায় দেয়, বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়, ওই সন্তান মা বাবাকে তাড়ায় দেয় নাই, নিজের ভাগ্য থেকে জান্নাতকে দূরে ঠেলে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যতদিন বেঁচে থাকবো পিতা মাতার খেদমত করার দরকার আছে না নাই? জোরে বলেন দরকার আছে না নাই? কারা পারা পিতা মাতার খেদমত করবেন দু হাত তুলে আল্লাহকে একবার দেখান। পিতা মাতার মনে কখনো কষ্ট দেব না, মনে থাকবে তো ইনশাআল্লাহ? সবাই পিতা মাতার খেদমত করবো তো ইনশাআল্লাহ? মা বাবাকে ভালোবাসার দিকে তাকাইলে কি হজের সওয়াব পাওয়া যায়? তাহলে বলেন তো, সেই পিতা মাতার দিকে মহাব্বতের নজরে তাকাবেন নাকি রাগান্বিত হবেন? ভালোবাসবেন। পিতা মাতাকে যত মহাব্বত ভালোবাসা দেবেন, ঠিক আপনার ভাগ্যে আপনার সন্তানের দ্বারা সেই ভালোবাসাই জুটবে। কথা বলেন ঠিক কিনা? আর পিতা মাতাকে অবহেলা করে অবজ্ঞা করলে, তুচ্ছ তাচ্ছিল্য করে কষ্ট দিলে আপনার ভাগ্যেও সেই কষ্ট দুই দিন আগে আর পরে অপেক্ষা করেন। কথা কন না কেন? এই যে পিতা মাতার ওয়াজ করলে দুই একজন ওঠা বসা করে, ওরা কি মা বাবা ভালোবাসে না নাকি? ওদের কাছে শ্বশুর শাশুড়ি প্রিয়, বোঝেন না? একটা পালসার ডিসকভার আর শ্বশুর বাড়ির যৌতুকের মোটা অঙ্কের টাকা পাইলে শাশুড়ি ডাক দেয় আম্মা, এমন কায়দায় গুন্না করে, গুন্না করা ওয়াজিব। কথা কন না কে? শ্বশুরের ডাক বলে আব্বা কেমন আছেন, আব্বা কোথায় যাচ্ছেন, এমন কায়দা আব্বা আব্বা করে ডাক দেয়। শ্বশুর কাছে ছোটবেলায় মাদ্রাসায় পড়েছে, কলকলার সব হরফ মুখস্থ।
শ্বশুর শাশুড়ি যৌতুকের বিনিময়ে হয়ে যায় আব্বা আম্মা, আর মা বাবা হয় বুড়া বুড়ি। তোর কপালত লাত্তি আর গুড়ি, মরার পরে ফেরেশতারা বাইরে ফুটা করবে ভুড়ি। অপেক্ষা কর, অপেক্ষা কর। এই জন্য পিতামাতাকে সম্মান আর শ্রদ্ধার ভক্তি করো, পিতামাতাকে সম্মান করো, অবহেলা করো না। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, জোরে কোন আমিন। কারণ মা বাবা যে কষ্ট করে তোমার আমারে লালন পালন করেছে, এমন কষ্ট নিঃস্বার্থভাবে দুনিয়ার আর কেউ করবে না। বিবিও হাতের দিকে তাকায় থাকে, স্বামী আমার জন্য কিনে আসলো। শ্বশুর শাশুড়ি হাতের দিকে তাকায় থাকে, জামাই কিনে আসলো। শালি শালা সব তাকায় থাকে, দুলা ভাই কিনে আসলো। একজন দরদি আছে, একজন মা বাবা আছে যারা কোনোদিন সন্তানের হাতের দিকে তাকায় না, মুখের দিকে তাকায় আর পেটের দিকে তাকায়। সন্তান চেহারা যেমনই ভালো হোক তাও তাকায় বলে, বাবা এই কেন জানি দিন দিন তুমি শুকায়া যাচ্ছ, তুমি কি ভালো মতো খাও না? আহারে, সন্তান বলে, মা আগে ছিলাম আমার ওজন 70 কেজি, এখন 75 কেজি, 5 কেজি ওজন বাইরে গেছে, তারপরেও তুমি বলো আমি শুকায়া গেছে। মা বলে, না বাবা এমন করে বলতে নাই, কই আমি তো দেখতেছি তুমি আগের চাইতে আরো খারাপ হয়ে গেছে। কথা কন। আর যদি তোমার 2 কেজি ওজন বাইরে যায়, বউ বলবে খাইতেছো আর হাতির মতো মোটা হইতেছো। কথা কন না কেন? এই জন্য মা বাবার নজর, মহাব্বতের নজর, মা বাবার ভালোবাসার নজর, এটা সন্তানকে কি পরিমাণে যে ভালোবাসে একটা মা, সন্তানকে কি পরিমাণে ভালোবাসে একজন বাবা, একজন বাবাই জানে তার সন্তান তার কাছে কতটা প্রিয়। এই জন্য আমাদেরকেও জানতে হবে, আমাদেরকে বুঝতে হবে আমার মা আমার বাবা আমার কাছে কতটা প্রিয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। যাদের মা বাবা কবরে চলে গেছে, মাঝে মাঝে মা বাবার কবরের পাশে দাঁড়ায় দোয়া করবেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ? মনে থাকবে তো ইনশাআল্লাহ? বাজান গো আমার, রাগ করবেন না, মন খারাপ করবেন না। মুসা নবীর মা এইবার চুলার কাছে তাকায় দেখে মুসা নবী চুলার ভিতরে পড়ে মুস্কি মুস্কি হাসে, বলেন সুবহানাল্লাহ। এইবার পয়গাম্বরের মা সন্তানকে কোলের মধ্যে উঠায় না, গালে মুখে চুমা খাইতে লাগলেন। কে যেন ইলহামের মাধ্যমে বলে, মুসার মা, কতদিন জালেমদের ভয়ে সন্তানকে এভাবে লুকিয়ে রাখবা? একটা সিন্দুক বানায়া দরিয়ার ভিতরে ভাসায়া দাও, কথা দিলাম গো, আবার তোমার ছেলেকে তোমার কোলে ফেরায়া দেব। আল্লাহু আকবার। মুসা নবীর মা চিন্তায় পড়ে গেলেন, সিন্দুক পাবেন কোথায়? সকালবেলা কে যেন ডাক দেয়, সিন্দুক লাগবে মা, ও মা মিস্ত্রি লাগবে মা, আমি একজন মিস্ত্রি। এই কথা বলে ডাক দেয়। মুসা নবীর মা বলে, জীবনে কোনোদিন তো এইভাবে কেউ মিস্ত্রি মিস্ত্রি বলে ডাক দিল না। ও মিস্ত্রি তুমি এদিকে আসো, তুমি কি বানাইতে পারো? মিস্ত্রি ডেকে বলে, মা আপনি যদি মনে করেন আপনার এমন একটা সিন্দুক দরকার যে সিন্দুকের ভিতরে আপনার সন্তানকে তুলে দরিয়ার ভিতরে ভাসায় দেবেন, আপনি চাইলে আমি মিস্ত্রি এমন সিন্দুক বানায় দিতে পারি। এই কথা শোনার পর মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি তুমি তো আমার একেবারে মনের কথা বলেছ, এরকম একটা সিন্দুক তো আমি খুঁজতেছি। বলে, মা ভিতর থেকে একটু পানি নিয়ে আসেন, পানির প্রয়োজন হতে পারে, আবার নাও হলেও চলবে। মুসা নবীর মা ভিতর থেকে পানি নিয়ে এসে দেখে মিস্ত্রি সুন্দর একটা সিন্দুক বানায়া দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার। এইবার সিন্দুকটা হাতের মধ্যে দিয়া এক পা দুপা করে মিস্ত্রি দৌড়ায়। মুসা নবীর মা পিছন থেকে ডেকে বলে, মিস্ত্রি এত কষ্ট করে কাঠ দিয়া লোহা দিয়া সুন্দর কইরা সিন্দুক বানা দিলা, কাঠের পয়সা কিনিবা না, লোহার পয়সা কিনিবা না, তোমার পারিশ্রমিকের দাম কিনিবা না। মিস্ত্রি ডেকে বলে, মা যারা বিপদে পড়ে তাদের উপকার করি, বিনিময়ে কোনো টাকা পয়সা গ্রহণ করি না। এই কথা বলে মিস্ত্রি এক পা দুপা করে সামনের দিকে দৌড়ায়। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি এই বিপদের দিনে এত বড় উপকার করলা, টাকাও নিবা না, পয়সাও নিবা না, ও মিস্ত্রি পারিশ্রমিকের দাম নিবা না, অন্তত তোমার নামটা বলে যাও, মাঝে মাঝে যদি তোমার কথা মনে হয় তোমার কথা স্মরণ করে আমি আল্লাহর কাছে দোয়া করব। মিস্ত্রি ডেকে বলে, মা আমি দুনিয়ার কোনো সাধারণ মিস্ত্রি না, আমি আল্লাহর ফেরেশতা, আমার নাম হলো জিবরাইল।